এই মোজোটা কার?
আমার।
তোমার ভাইয়া।
ভাইয়ার।
এখন কি হবে এই মোজোটা দিয়ে?
ভাগ করবো।
ভাগ করব।
ভাগ করবে।
স্ট্র দাও,
স্ট্র আচ্ছা পরে, আগে দেখি রায়ান বাবুর মোজো এখন ওর ভাইয়ের সাথে শেয়ার করবে, দেখবো যে তুমি সমান সমান শেয়ার করতে পারো কিনা। ওকে,
খুলে দাও, পারি না।
খুলে দিব?
আম্মু মা প্রথমে আমারটাই,
ওকে, আচ্ছা ঠিক আছে দাও।
প্রথমে ভাইয়েরটাই, তারপরে আমারটাই।
এটা হচ্ছে রায়ান বাবু চ্যালেঞ্জ নিয়েছে যে দুইটার মধ্যে সমান সমান ভাগ করবে। দেখবো আজকে রায়ান বাবু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে কিনা। ওকে, বৃষ্টির মধ্যে আমরা কি করব আজকে, মানে সেই রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে তো রায়ান বাবুর ক্লাস পার্টি ছিল, ক্লাস পার্টি থেকেই হচ্ছে কোকটা নিয়ে আসছে। এখন এই কোকটাই দুই ভাই শেয়ার করে নিবে। দেখি কি অবস্থা, সমান সমান হয়েছে?
দুইজনের সমান সমান হচ্ছে।
সমান সমান হচ্ছে? একটু একটার মধ্যে একটু বেশি বেশি করে দিয়ে শেষ করে ফেলো, একটু একটু করে দিচ্ছে।
তারপর আমারটাই, ভাইয়েরটাই, আমারটাই,
এখন দেখো তো কারটা বেশি কারটা কম, বলো তো দেখি।
দুজনের
সেমই তো।
সেম হয়েছে?
সেমই।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে জানাও তো সেম হয়েছে কিনা। রায়ান বাবু কি সেম পেরেছে?
থামো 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 থামো।
কি হয়েছে বলো?
আমার কম।
এখানে কম, আমার বেশি,
সেম হয়েছে, কারো কম বেশি হয়নি। ওকে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও কারটা কম হয়েছে আর কারটা বেশি হয়েছে।
আমার কম বেশি হয়েছে। থামো, এটাকে
কি হয়েছে? ছাতার ভিতরে ঢুকছে কেন?
থামো।
ছাতা এনে আমি ওই রুমে রেখেছি, এনে এখানে রেখেছে। কি করবে এখন ছাতার মধ্যে?
অবশেষে বন্ধুরা কাজ পাখা
কক্সবাজার চলে আসছো। ওই দেখেন কক্সবাজারে ফিল নিচ্ছে রিয়ান বাবু, এত দুষ্টু।
ও কোনো
কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে ছাতার মধ্যে ঢুকে কেন?
কক্সবাজারে চলে আসছি।
কক্সবাজার চলে আসছে, বৃষ্টি পড়ছে, ঘরে তো বৃষ্টি পড়ে।
বৃষ্টি পড়ে।
দুই ভাইয়ের অবস্থা দেখেন, ছাতার মধ্যে ঢুকে তারা কক্সবাজার চলে আসছে নাকি।
বাবা আমার কাছে দাও না ছাতাটা।
রায়ান তুমি ছাতা ধরলে তোমার বাবা ভিজে যাবে তো। বাবা তোমার বাবার কাছেই থাকো।
দাও না বাবা, আমার একটু ধরতে ইচ্ছে করছে।